নমস্কার বন্ধুরা, আজকের নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রুই মাছের একটা রেসিপি তৈরি করব। আজ সকালে ফ্রিজ খুলে দেখছি ফ্রিজের মধ্যে রুই মাছের একটা মাথা, একটা লেজা আর দুটো পেটি পড়ে রয়েছে। ভাবলাম এটা দিয়েই একটা ঝাল ঝাল করে রেসিপি তৈরি করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন শুরু করছি রেসিপিটি। এর জন্য মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে আধ ঘন্টার জন্য এক সাইড করে রেখে দিলাম। আর এখানে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা মিলে একটা পেস্ট তৈরি করে নেব। এবার গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেলে সর্ষের তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি মাছগুলো। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম রেখে মাছগুলোকে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে তুলে নিতে হবে। দেখুন মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি অন্য পাত্রে। এবার সেই তেলের মধ্যেই শুকনো লঙ্কা, তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে লালচে করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি। এখানে একটা টমেটো কুচি করা আছে। একটু নাড়িয়ে চাড়িয়ে টমেটোটাকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এর মধ্যে পেস্ট করা মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলোর মধ্যে রয়েছে দুটো পেঁয়াজ, 5-6টা কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা মিলে আছে, একটা রসুন আর অল্প আদা আর দুটো ছোটো ছোটো টমেটো মিলে পেস্ট করে নিয়েছি। আর তার সাথে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর দিলাম লবণ আর হলুদ গুঁড়ো। সব মিশিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। সবশেষে অল্প চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম অল্প জল। ঝোলটা যখন ফুটে উঠল সেই সময় আমি মাছগুলো দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একটু হাই করে আমি মাছের ঝোলটাকে আর একটু সময় ধরে ফুটিয়ে নেব। এই মোটামুটি 5 মিনিটের মতন আরও ঝোলটাকে ফুটিয়ে নেব। দেখুন ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আমি মোটামুটি আপনাদের 5 মিনিট পর দেখাচ্ছি, ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবারে আমি এর মধ্যে গরম মশলার গুঁড়ো অ্যাড করে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় বাড়ানোই থাকবে। গরম মশলাটা নাড়াচাড়া করে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আরও 1 মিনিটের মতন ফুটিয়ে নেব। দেখুন ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে, একটু মাখা মাখা ভাব হয়ে এসছে। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দেব।
তৈরি হয়ে গেল আমাদের রুই মাছের রেসিপিটি। এবার আমি পরিবেশন করার জন্য অন্য একটা পাত্রে তুলে নেব। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন, আর আপনারা একবার হলেও এই রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্যে অনুরোধ রইল। আজকের মতন এখানেই শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে অন্য কোনো দিনে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।